ডিম অমলেট, আলু ভর্তা, ডিম ভর্তা রান্নার জন্য ইউজ করবে। এখানে ভাজির জন্য কাটবে করলা, বাঁধাকপি, এটা আপনার চিকন চিকন স্লাইস হয়ে বাঁধাকপি, এটা আপনার ঘন্টার কাজগুলি মিনিট হবে। এটা আপনার চিকন চিকন স্লাইস হয়ে বাঁধাকপি, এটা চাউমিনের নুডলসের বার্গার আইটেম চিকন স্লাইস হবে। আর ডিজাইন করবেন জিগজ্যাগ সাইড। ফার্স্ট টাইম সবজি প্লেন, এটা কি সোজা যাবে, একটা দাগ হবে, এটা হবে না। এখানে একটা দাগ আছে সোজা, একবার যাবো কি বাঁকা, সোজা আর বাঁকা, প্লাস আর মাইনাস, একবার সোজা একবার বাঁকা করে যতবার যাবে। এটা ফুটো ফুটো জালি জালি ডিজাইন হবে। এটা আলু দিয়ে চিপস হবে, এসে রাখতে হবে।
দেখি একবার সোজা বাঁকা করে যদি হয় তাহলে নিব।
এটা আলু দিয়ে চিপস হবে, গাজর অ্যাপেল দিয়ে স্লাদ। অয়েলে ফ্রাই করবেন, প্যাকেটগুলি চিপস। হ্যাঁ আপু, ফ্রাই করলে কই সাইড এই সাইড, হ্যাঁ। আর এখানে সোজা সোজা করে যাবেন, ভাজি হবে। এটা আলু ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, উমা ভাজি। এটা সোজা সোজা করে করে যাবে। এটা আপনার সিঙ্গেল সিঙ্গেল ঝুড়ি ঝুড়ি জয়েন্ট ছাড়া ভাজিগুলি হবে। আর একবার যাবো কি সোজা, আর একবার বাঁকা, সোজা বাঁকা করে যাবো ডিজাইন। আর সোজা বাঁকা না করে একইভাবে যাবেন, ভাজিগুলি হবে। আর এখান থেকে ছুলাস, এটা হচ্ছে আপনার প্লেন থেকে যেই কোনো সবজি, এটা প্লেন ছুলায়। আর এখান থেকে ছুলবেন, ডিজাইন হবে। এটা আপু জিগজ্যাগ সাইডে ছুলাবো, ডিজাইন আসবে। প্লেন সাইডে কাটবো, স্টার ডিজাইন হবে। এটা বাসায় কাটা চামচ দিয়ে ঘন্টা করতেন, এখান থেকে আপনার মিনিট হবে। সাথে সেফটি হোল্ডার, সবজি যখন ছোট্ট হবে এটা ধরে নেবেন, ধরে কাটবেন। এটা আপনার হাত কাটবেন, এটা আপনার দামি সবজি নষ্ট হবে না। এটা সাথে থাকবে। এটা একটা নেবেন 400, এটা 100% স্টিল হবে। প্যাকেজে আপনার ডিসকাউন্ট হবে। আর এটা দেখেন, এটা হচ্ছে আপনার
প্যাকেজ নিলে 500 নাকি?
প্যাকেজ নিলে 500।
আর ওইটা শুধু নিলে ওইটা
এই যে এটা দেখেন না, দেখাই দিচ্ছি, এটা দেখে নেন। একটা আস্ত পেঁয়াজ রেখে, আলু রেখে, আপেল রেখে লেবু রেখে এটা চাপ দেবেন, একটা ভাগ হবে আপনার 6টা, 6 বারে না, একবারে 6 ভাগ হবে। আর এখানে কুচি করবেন, ভেতরে পেঁয়াজ দিবেন, মরিচ দিবেন, আদা রসুন এই ইত্যাদি মশলা, আস্ত আনাজ গুঁড়া দিয়ে এটা আপনার কি বন্ধ করে এটা উপর থেকে ছেড়ে ছেড়ে চাপ দেবেন। এটা আপনার কুচি কুচি হবে। এভাবে আপু পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আদা কুচি, রসুন কুচি, এভরিথিং মশলা কুচি হবে, মাংস কিমা হবে। এটা 10 সেকেন্ড 20 সেকেন্ড চপ নিবে, চপ কিমা করবে। এটা আপনার চোখ জ্বলবে না, হাত জ্বালা পোড়া হবে না। এটা বাসা বাড়িতে নতুন করে কান্নাকাটি করতে হবে ভাইয়া। এটা কুচি কুচি লুচি লুচি হবে। এটা আলাদা নেব, এটা আলাদা নেবে 300, সাথে 100 টাকার বোর্ড ফ্রি থাকবে।
শুধু এটা নিলে কয় টাকা?
এটা 300, এটা নেবে 400, 400 আর 300 কত 700, একসাথে নেবে 200 ডিসকাউন্ট। এই প্যাকেজটা হচ্ছে আপনার মাত্র 500। 500 দিয়ে সেটটা কিনবেন, দুইটা আইটেম ফ্রি। এই এটা দেখেন ফ্লাওয়ার কাটার ভাইয়া, যেই কোনো রাউন্ড সবজির মাঝের থেকে ওই আপু এখানে প্রথমে কাট দেবেন, একটা ভি হবে, সেকেন্ড টাইম কাঠটাকে মিলাই দেবেন ডাব্লু। এটা প্রত্যেকটা কাঠের সাথে কোনাগুলি মিলাই দেবেন। টমেটো, আপেল, অরেঞ্জ, মালটা, লেবু। ভাইয়া এটা ডিম দিয়ে কেটে নেবেন, খুলে নেবেন ফ্লাওয়ার। এটা গেস্ট পরিবেশনের জন্য, ডেকোরেশনের জন্য আমি লিলি আপনার। এটা সিঙ্গেল নেবেন 100, এটাও থাকবে আপনার প্যাকেজে ফ্রি। এটা থাকবে ম্যাকাউনিস কাটার, যেই কোনো সবজি এইদিকে দেখেন, সোজা বসে সোজা স্লাইস, পুরোটা 500।
তার মানে পুরোটা 500?
এই একটা, দুইটা, তিনটা, চারটা, পুরো সবজি স্লাইস, লাইনগুলোকে মিলাই নিয়ে এটা এক পাশ দিয়ে কাটবেন। এটা আপনার আলু দিয়ে চিপস হবে, গাজর দিয়ে স্যালাড, আপেল দিয়ে স্যালাড, শসা দিয়ে স্যালাড, ম্যাকারনি। এটা মোটা চিকন আপনার ইচ্ছা হবে। এটা পাঁচটা ডিজাইন হবে, বাচ্চাদের টিফিন আইটেম স্যালাডের চারোপাশে আঁকা বাঁকা ডিজাইন, কাটবেন সোজা সোজা ডিজাইন আসবে, আঁকা বাঁকা ম্যাকারনি। এটা সিঙ্গেল নেবেন 150, এটাও প্যাকেজের থ্রু। এটা আপনার কমপ্লিট সেট মাত্র 500। আর বাংলায় লেখা হবে ম্যানুয়াল বই, এটা ভুলে গেলে দেখে পরে কাটিংগুলি করতে পারবেন। যদি প্যাকেজটা পছন্দ হয়, এসে আপনি নিতে পারেন। নিয়ে যান, প্যাকেজ মাত্র 500।
ওটা দিয়ে কাটছে।